গীতার কোন দুটি শ্লোক চোখ বন্ধ করে একবার বললে সারাদিন ভালো কাটবে রোজ সকালে উঠে গীতার কোন দুটি শ্লোক বলা উচিত কোন দুটি শ্লোক বললে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাবেন এই প্রশ্নের উত্তরই পাবেন আজ এই ভিডিওটির মাধ্যমে নমস্কার বন্ধুরা ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা আমরা সকলেই প্রায় জানি যে নিত্য গীতা পাঠ করলে জীবনে কত শুভ পরিবর্তন আসতে পারি কিন্তু এখনকার ঈদুর দৌড়ের সমতুল্য জীবনযাপনের মাঝে ক্লান্ত হয়ে শান্ত হয়ে বসে গীতা পাঠ করাও আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না কিন্তু আপনারা জানেন কি গীতার কোন দুটি শ্লোক পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাওয়া যায় চলুন তবে আজ আমরা সেই দুটি শ্লোক সম্পর্কে জেনে নিই প্রত্যেক দিন সকালবেলায় উঠে এই দুটো শ্লোক অবশ্যই পাঠ করবেন এই দুটি শ্লোক কি তা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলবটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবার চলুন শুরু করা যাক বর্তমান সময়ে মানুষ যত কোলাহলের মধ্যে থাকুক দিন শেষে নিজেকে একা বলে মনে করি তেমনই একজন হল অরুণ কলকাতা শহরের বড় একটা কোম্পানিতে কর্মরত কঠোর পরিশ্রমী পেশাদার মাত্র বত্রিশ বছর বয়সে সে কর্মজীবনে যথেষ্ট সুনাম লাভ করেছে টাকা পয়সার কোনো অভাব নেই কিন্তু সে যে অভাবে ভোগে তা চোখে দেখা যায় না সেটা হলো তার মনে শান্তির অভাব বেশ কয়েক বছর আগে যখন কর্মসূত্রে নিজের শহর ছেড়ে পরিবার পরিজন ছেড়ে সে কলকাতায় এসে হাজির হয় তখন তার এখানে কেউ ছিল না এখানকার মানুষদেরকে সে সেইভাবে চিনত না এখানকার রাস্তাঘাট জায়গা সে কিছুই সেইভাবে চিনতো না তখন বেশিরভাগ সময়টা কাটতো অফিসে বসে কাজ করতে করতে দিন শেষে যখন সে বাড়ি ফিরত তখন তার মনের ভিতরটা মোচড় দিয়ে উঠত ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে ওঠা বাবা মা জেঠু জেঠিমা কাকু কাকিমা ভাই বোনেদের সাথে ভরা সংসারে মানুষ হয়েছে সে কিন্তু শহরে সে এমন একলা পরিবেশে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল তাই প্রতিদিনই অফিস থেকে যখন সে বাড়ি ফিরতো চেষ্টা করত যেন বেশিরভাগ সময়টা রাস্তাতেই কাটি তাই সে অনেক অচেনা পথে হাঁটতে থাকতো নতুন নতুন রাস্তার সাথে তার পরিচয় হতো সেই রকমই এক সন্ধ্যায় ক্লান্ত হতাশাগ্রস্ত অরুণ একটি পুরনো বইয়ের দোকানের সামনে হোঁচট খেয়েছিল অপরিচিত একটি রাস্তা আবিষ্কার করতে গিয়ে যখন সেই দোকানের খোঁজ পেল তখন সে সেই দোকানের ভিতরে ঢুকে চারপাশে দেখতে থাকি ধুলোভর্তি সে গীতার একটি পরিচ্ছন্ন খুঁজে পেয়েছিল কৌতূহলী হয়ে সে সেটি কিনে নিয়ে ঘরে এসে পড়তে শুরু করেছিল। সেইবার সেই গীতা তাকে একরকম ভাবে রক্ষা করেছিল তাকে সকল হতাশা থেকে মুক্ত করেছিল ছোটবেলায় অরুণ তার বাড়িতে ঠাকুমাকে তার বাবা মাকে এমনকি জেঠু জেঠিমা সহ পরিবারের সকলকে গীতাপাঠ করতে শুনেছিল সে সে জানত যে যখনই গীতাপাঠ করা হয় তখনই মনের ভিতরের সমস্ত কোলাহল মিলিয়ে যায় তাই যখন সে নিজে এমন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল গীতা হাতে পেয়ে তখন সে বুঝতে পারল ভগবানই তাকে কৃপা করেছেন কিন্তু সেই গীতা পড়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেছে তারপর থেকে অনেকবার অরুণ গীতা পাঠ করার চেষ্টা করেছি অরুণ শুনেছিল যে প্রতিদিন গীতা পাঠ করলে মনের ভিতরে শুভ শক্তির সঞ্চার হয় কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় সম্পূর্ণ গীতা পাঠ কখনও সফল হয় না বেশিরভাগ দিন তো গীতাগ্রন্থকে ছুঁয়ে দেখাও সম্ভব হয় না গীতা পড়ার পর বেশ কয়েকটা বছর কেটে গেছে ফলে অরুণের মনে আবার ধীরে ধীরে হতাশা বাসা বেঁধেছে এমনই একদিন সে যখন অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল তখন তার এক উচ্চপদস্থ কলিক এসে তার পাশে বসি সে এই কয়েক বছরে অরুণকে ভালোভাবেই চিনেছিল অরুণের মুখ চোখের অবস্থা দেখে সে জিজ্ঞাসা করি তোমার এমন অবস্থা কেন অরুণ অরুণ কিছুক্ষণ চুপ থেকে তারপর তার সমস্যার কথা তার কলিককে জানায়। সবটা শোনার পরেই সেই কলিক বলি সত্যিই বলেছ সারাদিন অফিসের কাজকর্ম করে খেটে খুটে বাড়িতে যাওয়ার পর নিজের ভিতরে আর এনার্জি থাকে না সম্পূর্ণ গীতাপাঠ সে তো অনেক বড় বিষয় অনেক ধৈর্যের বিষয় আর অফিস থেকে বেরোনোর সময় এমন তারা থাকে যে গীতাপাঠ করা সম্ভব হয় না তবে তুমি ঠিকই বলেছ এমন একটা সময় আমাদের সংস্কৃতিতে এটাই ছিল যে বাড়ির সকলে প্রতিদিন সম্পূর্ণ গীতা পাঠ করত সেই কারণেই তো তাদের সকলের মন সুস্থির থাকত তারা জীবনকে যেমন উপভোগ করতে পারত তেমনি বাঁচার আসল অর্থও জানত এখনকার সময়ে আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা বাঁচার জন্য টাকা রোজগার করি কিন্তু বাঁচতে আর পারি কোথায় ছোটাছুটিতেই তো জীবন শেষ হয়ে যাচ্ছে তবে জানো তো অরুণ আমাদের পরিবারের গুরুদেব আমাদের একটা বেশ উপায় বলে দিয়েছেন তিনি বলেছেন যে ভগবদ গীতার এমন দুটি শ্লোক আছে যে দুটি শ্লোক প্রতিদিন পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হয় তুমি চাইলে এটা করতে পারো বিশ্বাস করো যেদিন থেকে আমি এই দুটো শ্লোক পাঠ করা শুরু করেছি সেদিন থেকে আমি দুশ্চিন্তা মুক্ত হয়ে গেছি অরুণ এই কথা শুনে তার সিনিয়রকে জিজ্ঞাসা করি সেই দুটো শ্লোক সম্পর্কে শ্লোক দুটির সম্পর্কে জানতে পেরে অরুণ ঠিক সেই দিনই বাড়িতে ফিরে সেই দুটো শ্লোক মুখস্থ করে নেয় পরের দিন থেকে অরুণ প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে শ্লোক দুটি এক মনে পাঠ করতে আরম্ভ করে সপ্তাহখানেক পর থেকে সে বুঝতে পারে তার জীবনের অনেক পরিবর্তন এসে গেছে তার সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছি তার যত সমস্যা যেন এক এক করে কেটে যাচ্ছি সে নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পায় প্রত্যেকটা দিন তার ভালো কাটতে শুরু করি অরুণ সেই দিন থেকে সেই শ্লোক দুটির মর্ম বুঝতে পারি বন্ধুরা সেই শ্লোক দুটি হল ভগবদ গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যজুৎসব মামকা পাণ্ডবস্ত্রৈব কিংকুরবত সঞ্জয়ও অর্থাৎ এই শ্লোকটির অর্থ হল সঞ্জয় ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করল বিশ্লেষণ এক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র হচ্ছে ধর্মক্ষেত্র ন্যায় বা ন্যায়ের ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়েছে সমবেত যজুৎসব অর্থাৎ একত্রিতভাবে যুদ্ধগতি যুদ্ধ করতে ইচ্ছুক উভয় সেনা কৌরব এবং পাণ্ডব যুদ্ধে লিপ্ত হওয়ার একত্রিত হয়েছে মামকা অর্থাৎ অর্থাৎ আমার পুত্র কৌরব এবং পাণ্ডব অর্থাৎ পাণ্ডুর পুত্র মহারাজ ধৃতরাষ্ট্র কৌরবদের আমার পুত্র এবং পাণ্ডবদের পাণ্ডুর পুত্র বলে উল্লেখ করেছেন কিমকুর্বত সঞ্জয় অর্থাৎ তারা কি করছে হে সঞ্জয় ধৃতরাষ্ট্র তার সারথী সঞ্জয়কে উভয় বাহিনীর কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করলেন এই শ্লোকটি ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়ের মধ্যে কথোপকথনের মঞ্চ তৈরি করে যেখানে ধৃতরাষ্ট্র তার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের মধ্যে যুদ্ধের প্রতিক্রিয়া সম্পর্কে তথ্য জানতে চান এটি ভগবদ্গীতার সূচনাকে চিহ্নিত করে যা এই যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপটের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি গভীর কথোপকথন হিসাবে উদ্ভাসিত হয় আর যে শ্লোকটি পাঠ করতে হবে সেটি হল গীতার অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক যত্র যোগেশ্বর কৃষ্ণযত্র পার্থ ধনুদ্ধর তত্র শ্রী ভূতির নীতির মতির মম অর্থাৎ এই শ্লোকটির অর্থ যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং গান্ডির ধনুদ্ধারী অর্জুন অবস্থিত সেখানে শ্রী বিজয় বিভূতি এবং অচলনীতি বিদ্যমান এই আমার অভিমত বিশ্লেষণ যত্র যোগেশ্বর কৃষ্ণ অর্থাৎ যেখানে শ্রীকৃষ্ণ আছেন যজ্ঞের গুরু এখানে শ্রীকৃষ্ণকে যোগেশ্বর হিসাবে বর্ণনা করা হয়েছে যজ্ঞের সর্বোচ্চ গুরু যার আধ্যাত্মিক জ্ঞান এবং নির্দেশনার উপরে তার দক্ষতার ইঙ্গিত দেন যত্র পার্থ ধনুর্ধর অর্থাৎ সেখানে আছেন অর্জুন ধনুকের চালক অর্জুন হলেন মহান যোদ্ধা এবং তীরন্দাজ এখানে তাকে ধনুর্ধর নামে উল্লেখ করা হয়েছে যুদ্ধে তার দক্ষতার উপরে জোর দেওয়া হয়েছে তত্র শ্রী বিজয় নীতিরমতির নীতির মতির মম অর্থাৎ অবশ্যই ঐশ্বর্য বিজয় অসাধারণ শক্তি ও নৈতিকতা থাকবে আমার মতামত ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে বলেছেন যে যেখানে কৃষ্ণ এবং অর্জুন একসাথে থাকবে সেখানে নিশ্চিত সাফল্য সীবৃদ্ধি শক্তি এবং ধার্মিকতা থাকবি ভগবদ গীতার এই শ্লোকে জীবনের শ্রেষ্ঠত্ব এবং ধার্মিকতা অর্জনের জন্য ঐশ্বরিক নির্দেশনা এবং মানুষের প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরি এই আধ্যাত্মিক জ্ঞান এবং ব্যবহারের দক্ষতার মধ্যে সমন্বয়ের উপরে জোর দেয় পরামর্শ দেয় যে নিজেকে ঐশ্বরিক নীতির সাথে সারিবদ্ধ করা অনিবার্য সাফল্য এবং নৈতিক সততার দিকে পরিচালিত করি তাই বন্ধুরা অবশ্যই এই দুটি শ্লোক সকালে ঘুম থেকে উঠে নিয়মিত পাঠ করবেন পারলে এই দুটি শ্লোকের অর্থও পাঠ করবেন দেখবেন আপনার জীবনের সকল সমস্যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হয়ে যাবে আপনি নিজের ভিতরে এক অপূর্ব শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার জীবনে আসা প্রত্যেকটা বাঁধার সম্মুখীন হয়ে আপনি খুব সহজেই সেই বাঁধাকে দূর করতে পারবেন বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ